এই দেখো বন্ধুরা, এই যে আমটা, আমটা কিন্তু আমরা ঘরের না বা আমরা গাছেরও না। সুরজিৎ গেছিল ডিউটিতে, তো ডিউটিতে যাওয়ার পরে হেরে মানে সুরজিতের লগেরই একজন আম দিছে। তবে ওইখানে ডিউটিতে না খাইয়া দেখো বাড়িতে লইয়া পড়ছে। আইনা সেরে আমরা এদিকে খাইতাছি, তো মা কাটতাছে, আমি বয়ে বয়ে দেখতাছি আমরা না একদম। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে নতুন একটা সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। সময় বাজে মাত্র সকাল 8টা, আর 8টার সময় এত পরিমাণ রৌদ্র উঠছে, আর রৌদ্র দেখা আমি তো আর ঘরের যা কাপড় আছে সব লইতেছি গা, কারণ অনেক দিন হইছে এই কাপড়টি ধোয়া হইতাছে না। তো ধুমু ধুমু করে সেটা প্রত্যেক দিন সকালে এই দিনটা একদম গাদলা হয়ে থাকে। তো আমি কই না, আজকে যখন আমি রৌদ্রর চেহারা দেখছি আজকেই আমি ধুয়ালামু। তো এই কারণে সব কিছু মানে যা যা কাপড়টি ধোয়ার বাকি আসলো একটা একটা করে সব বলের মধ্যে রাখতাছি, তোমরা এই ভিডিওর মধ্যে দেখাইতাছি। তবে আমি সুরজিৎ তো বাড়িতে নাই, বাড়িতে থাকলে অবশ্যই তোমরা আমি সব কিছু শেয়ার করতে পারতাম। তো যতটুকু পারতাছি ততটুকুই তোমরার মাঝে শেয়ার করতাছি। এক হাতে মোবাইল লইয়া এক হাতে ভিডিও করাটা কিন্তু বা এক হাতে কাজ করাটা কিন্তু সম্ভব হয় না। তো এদিকে কাপড়টি আমি ধুইয়া দিয়ে আইছি, আয়াসিরা দেখি এদিকে রবিবারের বাজার। আর রবিবার দিন মানে আমি সকালের কাজকর্ম সারছি, পরে সুরজিৎ বাড়িতে আই পড়ছে। আর আইতে দেখো সুরজিৎ বাজার আনছে, বাবুও বাজার আনছে। তো এদিকে কী কী বাজার আনছে তোমরা দেখাইতাছি। লাল শাক, তারপরে পুঁই ডুগা, তারপরে কি কয় হে ডাটা, অনেক কিছুই লই আইছে। লাউও আনছে, একটা কচি চাই একটা লাউ আনছে, কারণ মাছের মাথা আনছে। মানে মাছ যে আনছে মাছের মাথাটা আমরা প্রতি রবিবারই বড় বড় মাছের মাথা আয়ে, তবে সবসময় তো লাউটা পাওয়া যায় না। তো আজকে রবিবারের বাজারে লাউও আনছে। তো আজকে ভাবলাম যে মাছ খাইলে খামো, না খাইলে না, কিন্তু মাছের মাথা দিয়ে এসে লাউটা আজকে রান্না করে এলাম। কারণ মাছের মাথাটা যদি একদিন থাক মানে রাখা দেয় তাহলে বেশি একটা ভালো লাগে না খাইতে। তো এদিকে আবার কারকল পটল অনেক কিছুই আনছে। তো বাজারটি গুছাইয়া সেটা আমি কই আজকে আমি ভাতটা খাইয়ে লই, তারপরে আজকে রান্না বান্না শুরু করুম। অন্য সময় তো আমরা 11টার মধ্যে রান্না হয়ে যাই গা, তবে আজকে দেখো রবিবারের বাজার আইতে আইতে 12টার মতো বাজে গেছে গা। তাহলে আমি রান্না করুম কোন সময়, খামু কোন সময়? তো ঘরের মানে তারা সবাই খাই এসেছে, তো আমি আসি আর না সবাই খাইছে না। তো এদিকে বাবু, দাদা আর সুরজিৎ বাকি আছিল, তারা লেগে তিন টুকরা মাছ ভাজি করতেছি। এটা দিয়ে সেরা তারা ভাত খাইব, আর আমি এদিকে খাইতে বইছি। তো মা এদিকে কারকলও ভাজি করতেছে, বেগুন ভাজি করতেছে, মানে সব কিছু ভাজি বড়া দিয়ে সেটা সকালের খাওয়াটা হইতাছিল আর কি। তো আমি জানো নি কীভাবে ভাত খাইছি। ভাত আছিল আগের দিন রাতের, তো ভাতটিরে আমি ঠান্ডা ভাত আছিল, তো আমি ঠান্ডা ভাত খাইতেও পছন্দ করি, তো ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে খাই। ভাতটা আমি ভাজি করছি, পেঁয়াজ দিছি না, শুধুমাত্র হলুদ লবণ দিয়ে সেটা ভাজি করছি। তারপরে একটা ডিম আমলেট করছি, বাস লঙ্কা আর পেঁয়াজ দিয়া বইয়া গেলাম গা খাইতাম। তো খাওয়া দাওয়া শেষ করছি। এবার কইছি না যে আজকে লাউটা আগে রান্না করুম, কারণ লাউ কিন্তু এক দুদিন থাকলে ঘরে ওইটাও মানে কেমন জানি হয়ে যায়, ভাল লাগে না খাইতে, মানে একটু শক্ত শক্ত হয়ে যায় আর কি। তো আমি কই যেহেতু তরতাজা আনছে আজকে তরতাজাই রান্না করে এলাম। তো দেখো এদিকে লাউ আমি বসাইয়া দিছি।
আর লাউটা তো একদমই কচি আসিল না, এটা মানে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে গা। দেখো দেখতেই পারতাছো লাউ কিন্তু খুব সিদ্ধ হয়ে গেছে গা। তো কাটাটা বেশি একটা ভালো হইছে না মনে হয়, তোমরা দেখতেই পারতাছো। আর মানে লাউ কাটাটা একটু বড় বড় হয়ে গেছে গা, যদি আরেকটু চিকন চিকন হইতো তাহলে একদম লাউটা গইলা গেলে গইলে। তো যাই হোক, আর একটু সময় রাখুম, রাখার পর নামাই নিমু। আর আজকে আবারও আনছে বাবু একটু পাঠার মাংস। তো মাংস রান্না করার লাগে আমি দেখো আলু কাটটা সেটা আলুটা আগে সিদ্ধ করে রাখছি, কারণ লাউ মানে আলুর মধ্যে মানে শুধু আলু না সব কিছুর মধ্যে এখন এত পরিমাণ সার দেই, সারের গন্ধে আর ভাল লাগে না। তো আলুটা কাটছি পরে এত সারের গন্ধ, আমি কই না আগে একটু সিদ্ধ করে ফালাই দেই। আর জানো তো এত রৌদ্র পড়ছিল রবিবার দিন, কিভাবে যে আমি রান্না করছি একমাত্র আমিই কইতে পারি। দেখো আমার চেহারাটা দেখো একদম লাল হয়ে গেছে মনে হইতেছে না এই রৌদ্রের মধ্যে। আরও তো হইছে আমরা রান্নাঘরটা টিনের, এই টিনের তাপে মানে পুরো লাল হয়ে গেছে গিয়ে আমি। তো এদিকে লাউ রান্না করে সারছি, এবার আমি আলুটি ভাজ্যা নিতেছি, ভাজ্যা সেটা তারপরে আজকে মাখামাখি করতাম না, ডাইরেক্ট সম্বাস দিয়ে সেটা মানে মাংসটা কষাইয়ে নিব। তো আলু ভাজি কমপ্লিট, আর আলুটা ভাজ্যা ডাইরেক্ট মাংসের মধ্যে দিয়ে লাইতাছি, এক্সট্রাভাবে আমি কিছু করতেছি না। দেখো তারপর দিয়ে দিলাম তেল। তো এদিকে আমি পেঁয়াজ কুচি আর রসুন অল্প একটু দিয়ে দিছি একসাথেই, দিয়ে সেটা ভালোভাবে কষানো হয়েছে পরে মানে একটু লাল লাল হয়েছে পরে এটার মধ্যে আমি সব মশলা দিয়ে দিব, যা পেস্ট করছি, জিরা ধনিয়া মানে যা যা আছে আদা রসুন সব। তো এটা দেওয়ার পরে কইলাম না আজকে কোনো মাখামাখি করছি না, ডাইরেক্ট সম্বাস দিয়ে এটাও কিন্তু এভাবেও কিন্তু রান্না করা যায়, এভাবেও কিন্তু একটা টেস্ট আয়। তো আমি তো আজকে প্রেশার কুকারে রান্না করুম, কারণ পাঠার মাংস যেহেতু এটা তো একটু শক্ত হয়, তো বাবু তো খাইতে পারতো না বেশি একটা শক্ত হইলে। তো এই কারণে আমি আগে কড়াইয়ের মধ্যে কষাইছি, কষানোর পরে তারপরে এটা আমি প্রেশার কুকারে দিয়ে লাইছি। তো পাঠার মাংসর রেসিপিটা আমি তোমরা সবটা দিতে পারছি না, কারণ এত রৌদ্র আসলো, এত গরম আসলো, আমার ভিডিও করারই কোনো মুড আসলো না। তবে সুরজিৎ মানে একটু পর পর সেটা ভিডিও করে দিছে দেখেই তোমরা এই ভিডিওটা দেখতে পারতাছো, দেখতেই পারতাছো এটা কিন্তু সুরজিৎ ভিডিও করে দিছে। মানে হেরও প্রবলেম হইতাছে, কারণ গরম তো, গরমটা তো কেউই সহ্য করতে পারে না, তো হেরও একটু প্রবলেম হইতাছে। তো তারপরেও তোমরা ভালোবাসার কারণে কিন্তু দেখো শত প্রবলেমে হইলেও আমরা তোমরার মাঝে শেয়ার করতাম চাই সব কিছু। তারপরে দেখো আমি প্রেশার কুকারে ওইদিকে বসাইছি, বসাইয়া এদিকে আয়া বাইরে বইছি, কারণ রান্নাঘরে থাকার মতো আর মানে ক্ষমতা হইতাছে না। তো কইলাম না এদিকে সুরজিৎ ডিউটিতে গেছিলো, তো যাওয়ার পরে একটা দাদা নাকি সুরজিতের দিছিল এই আমটা খাওয়ার লেগা। তো সুরজিৎ কইতাছে আমটা অনেকটাই বড়, আমি বাড়িতে লয়ে যাই গা, একলা একলা খাইতে এতটা আম খাইতে পারতাম না। তো দেখো বাড়িতে লয়ে আইছে আর আমরা সবাই মিলে খাইছি। আমটা খুবই ভালো লাগছে খাইতে, মানে মিষ্টিও না চুকাও না, এরকম একটা হয়ে রইছে। আর আমি এদিকে বইছি প্রেশার কুকারে সিটি মানে দিব এখন, আমিও বইছি প্লাস আমার লগে সুরজিৎও আছে, সুরজিৎ ভিডিও করতেছিল। তো এখন আমরা দিছি আম কাইটটা, এবার আমরা খাই। আর আমরা দুইজনের অবস্থা দেখো, মানে ভিডিওটা রবিবারে আসলো, তবে আজকে মানে মঙ্গলবার, আজকে দেখে আমার খুব হাসি উঠতেছে, কারণ আমরা চেহারাটি দেখো একটু, আর সুরজিৎ তো পুরা গায়ে মানে কিতা কইতাম মানে জামা কাপড় রাখতে পারতেছে না, এই কারণে গামছা লইয়ে রাখছে। দেখো কদ্দুর পর পরে শুধু গামছা দিয়ে সারা শরীর মুছে আর ঘামে।
আর এদিকে দেখো এখন হইছে বিকালের সময়টা। বিকালের সময়টা কিন্তু আমার ভালো লাগছে। কেরে ভালো লাগছে? সারা দিন রৌদ্র দিয়া বিকালের সময় এমন তুফান আইছে, এমন বৃষ্টি আইছে, মানে ওয়েদারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে গা। তো এদিকে দেখতেই পারতাছো কিছু টব আনা হইছে গাছ লাগানোর লেগা, ফুল গাছ। তো এটি দাদা লাগাইবো, মানে কোন জায়গাতে লাগাইবো জানো তোমরা? আমি নেক্সট ভিডিওতে কমু যে এই গাছগুলি কই লাগাইবো। আর দেখো কি হারে মেঘ করছে, দেখছো নি? আমার মোবাইলের মধ্যে কিন্তু স্পষ্ট বুঝাইতাছে কি হারে মেঘ করছে আর কি ঝড় তুফান আইবো। তো যাই হোক বন্ধুরা, তো আমি আজকে সারাদিন কি কি করছি সবটাই তোমরার মাঝে শেয়ার করছি। আজকে রান্না খাওয়াতেই ব্লগ শেষ হয়ে যাচ্ছে গা, কারণ রান্না খাওয়া করতে করতে অনেকটা টাইম লেগে গেছে গা। বাজারও আইছে দেরি কইরা, রান্নাও করছি দেরি কইরা, খাইছিও দেরি কইরা। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি এই জায়গাটাতে আইছি। আর এখন মনে হয় বাজে প্রায় 3:30 4টার মতো। তো খাওয়া শেষ করছি, এমন টাইমে এমন বৃষ্টি আইতাছে, তো দাদা ভাবতাছে যে, কইতাছে যে এখনই গাছটি লাগাইলাই তাহলে ভালো হইব, রোদ্রুর থিকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ছে, এখন লাগাইলাই গাছটি। তো এখানে নয়টা না 10টা গাছ আছে, 10টা টব আছে, তো 10টা না নয়টা মনে হয় আছে। তো এখানে সবগুলি লাগাই সেরা তারপরে মানে যেখানে রাখার রাখবো। তো কোন জায়গাতে এই রাখবো তোমরা অনেকে গেস্ট করতে পারছো, আর যারা না পারছো তারা আমি অবশ্যই নেক্সট ভিডিওতে দেখামু, বা নেক্সট ভিডিওতে না পারি অন্য একটা ভিডিওর মধ্যে তোমরা মাঝে শেয়ার করুম, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইও, আর ভালো খারাপ সবটাই তোমরার মাঝে, যদি খারাপ লাগে এটাও কমেন্ট করো, আর আমার কথাতে কোনো ভুল হয়েছে কি না এটাও তোমরা জানাইও, কারণ আমি অনেকদিন পরে ভয়েস ওভারটা দিতাছি তো। আর এদিকে দেখো আমরার বাবু কিতা করতেছে, দেখছো নি? দেখো আমরার মানে যে লচ্ছিম গাছ আছিল, অনেকটি লচ্ছিম গাছই আছিল, এদিকে বাতাসে সব লচ্ছিম গাছ পইড়া দেখো এদিকে একটা মানে লাউ গাছের চার বানাইছিল সুরজিৎ আর বাবু মিলে, এই চারটাও পুরো ভাঙ্গা গেছে গা। তো বাবু এদিকে দেখতাছে আর কি, লচ্ছিম গাছটা কোনো মতে খুললা টুললা আনতে পারেনি, আইনা সেটা আর একটা মানে ছাটার মধ্যে উঠাইয়া দিব যে লচ্ছিম গাছটা যেন আর একটু বড় হয়, কারণ অনেক পরিমাণ লচ্ছিম ধইরা রইছে কিন্তু খাইতে পারতাছি না, এই পইড়া গেছে গা মাটির মধ্যে পোকে ধরতাছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। বাই বাই সবাইকে, টাটা।